Joydhak এর অডিও ম্যাগাজিন Sobdogolpodrum এ শুরু হলো নতুন বিভাগ Time Machine. ভারতবর্ষের ইতিহাসের উজ্জ্বল অথচ বিস্মৃত প্রায় নায়ক নায়িকাদের নিয়ে গল্পের মতো করে বলা রোমাঞ্চকর সব আখ্যান। প্রথম নিবেদন Jhalkari Korin, রচনা ও পাঠ Uma Bhattacharyya.
ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের কথা আর সিপাহী বিদ্রোহের নায়কদের কথা ইতিহাসে অনেকেই লিখেছেন, কিন্তু মধ্য ভারতে সিপাহী বিদ্রোহের আগুন যখন স্বাধীনতার লড়াইয়ে পরিণত হয়েছিল, তখন সেই যুদ্ধে যেসব যুদ্ধ নায়িকারা প্রবল বিক্রমে লড়াই করেছিলেন তাদের অনেকের কথাই লেখা হয়নি আমাদের স্বাধীনতার ইতিহাসে। ভারতের স্বাধীনতা সংগ্রামের সর্বপ্রথম প্রকাশ 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের সময়। এই সময়ের এক বিস্মৃত নারী যোদ্ধা ছিলেন Jhalkari Korin বা ঝলকানি বাই। সময়টা 1857-58 খ্রিস্টাব্দ। মধ্যভারতে ঝাঁসি ছিল একটি ছোট্ট স্বাধীনচেতা মারাঠা রাজ্য। ঝাঁসির চারিদিকে ঘিরেছিল ব্রিটিশের অনুগত রাজপুত রাজ্যগুলি। গোয়ালিয়র, ইন্দোর, ভোপাল প্রভৃতি রাজ্যগুলি শান্তিতে ও নিরাপদে থাকার জন্য ব্রিটিশের মিত্ররাজ্যে পরিণত হয়েছিল। সে সময় ইংরেজের প্রতি আনুগত্যের জন্য প্রসিদ্ধ ছিলেন ভোপালের রানী। ব্যতিক্রম ছিলেন শুধু ঝাঁসির বিধবা রানী লক্ষ্মীবাই। ঝাঁসির স্বাধীনতা রক্ষা ও নিজের দত্তক পুত্রের উত্তরাধিকার রক্ষার জন্য রুখে দাঁড়িয়েছিলেন ইংরেজের বিরুদ্ধে। তখন নানা সাহেব, তাঁতিয়া টোপি ও বানপুরের রাজা প্রমুখ কয়েকজন ছোট ছোট রাজ্যের শাসকেরা ও ঝাঁসির অগণিত বুন্দেলখণ্ডী প্রজা রানীর স্বাধীনতা রক্ষার লড়াইকে স্বাগত জানিয়েছিল এবং সেই সঙ্গে ইংরেজের কাছে পরাভূত কিছু দুর্ধর্ষ আফগান ও পাঠান সেনাও রানীর এই লড়াইয়ে শরিক হয়েছিল। ঝাঁসির রানীকে ব্রিটিশের ভয় পাওয়ার একটি কারণ ছিল রানীর স্পষ্ট কথা প্রকাশ্যে ঘোষণা করবার, অন্যায়ের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলার সাহস, যা প্রজাদের সাহস দিত আর উদ্বুদ্ধ করত। জাতিধর্ম নির্বিশেষে রাজ্যের সকল প্রজার রানীর প্রতি অকুণ্ঠ সমর্থন দেখে ইংরেজ শাসকেরা ভয় পেল। তারা আয়োজন করল রানীকে দমন করে তাঁর আদর্শে ও নেতৃত্বে মধ্য ভারতে গড়ে ওঠা একটি ব্যাপক ব্রিটিশ বিরোধী আন্দোলনের সম্ভাবনাকে সম্পূর্ণ বিনাশ করতে। ইংরেজরা এই কাজে সঙ্গী পেয়ে গেলেন আরাম ও ব্যসনপ্রিয় কিছু দেশীয় রাজ্যকে।
1854 সালের 16ই মার্চ ইংরেজের পক্ষে মেজর এলিস ঝাঁসির রাজসভায় এসে সবার সামনে ডালহৌসির পত্র পাঠ করে জানালেন যে স্বত্ববিলোপের নীতি প্রয়োগ করে দত্তকগ্রহণ বেআইনি ঘোষণা করে ঝাঁসিকে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হলো। সেদিন চিকের আড়াল থেকে সেই ঐতিহাসিক ঘোষণা করার স্পর্ধা দেখিয়েছিলেন রানী। দীপ্তকণ্ঠে ঘোষণা করেছিলেন, মেরি ঝান্সি দুঙ্গি নহি। অন্য রাজ্যের পুরুষ রাজারা যে সাহস দেখাতে পারেননি, সে সাহস দেখালেন রানী। অতএব তাঁকে দমন করার প্রস্তুতি শুরু হয়ে গেল। প্রথমেই ঝাঁসির প্রতি সহানুভূতিশীল এলিসের জায়গায় নিয়ে আসা হলো মেজর এরস্কাইন নামে এক দুর্বৃত্ত ইংরেজকে। আর তখন থেকেই ব্রিটিশের আগ্রাসনের বিরুদ্ধে রানীর সংগ্রামের মানসিক প্রস্তুতি শুরু হয়ে গেল নীরবে। রানী নিজে যুদ্ধবিদ্যায় পারদর্শী ছিলেন আর বিশ্বাসী ছিলেন যে রাজ্যের প্রতিটি মানুষের আত্মরক্ষার জন্য অস্ত্রশিক্ষার প্রয়োজন। কারণ বারবার পার্শ্ববর্তী ওরছা আর দতিয়া রাজ্যের আক্রমণে গ্রামাঞ্চলে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হচ্ছিল। রানী জানতেন যে যে কোনো সামাজিক অস্থিরতার সময় দুর্বৃত্তায়নের সহজ শিকার হয় মেয়েরা আর শিশুরাই। সেই মতো ব্যবস্থাও নিয়েছিলেন। তিনি তৈরি করেছিলেন সশস্ত্র মহিলা সেনাদল দুর্গা বাহিনী। এই নারী বাহিনীর আদর্শেই পরবর্তী সময়ে নেতাজি সুভাষচন্দ্র বসু গড়ে তুলেছিলেন আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী বাহিনী। প্রাসাদের নির্জন বাগানে রানী নিজে নিয়মিত মেয়েদের নিয়ে অস্ত্রচালনা অভ্যাস করতেন। ঘোড়ার পিঠে বসে চক্রাকারে ঘোরা, গর্ত বা সরু পরীক্ষা, খাদ পেরিয়ে যাওয়া, আসন ছাড়াই ঘোড়ার পিঠে চড়ে বসা প্রভৃতি অভ্যাস চলত। পাশাপাশি বানপুরের রাজা ও কিছু ভারতীয় নেতাদের সঙ্গে মিলিতভাবে রানী এক সুদক্ষ গুপ্তচর বাহিনী গড়ে তুলেছিলেন। সেটির সাফল্যের কথা ইংরেজদের লেখাতেই বারবার উল্লিখিত হয়েছে। দুর্গাবাহিনীর মেয়েরা রানী সাহেবের সাথে সাথে থেকে দেখেছিলেন রানী হয়ে তিনি তাদের মতোই পরিশ্রম করেন, স্বল্প আর সাদাসিধা খাবারই খেয়ে থাকেন। তাদের মধ্যে অনেকেই যারা তার ছায়া সঙ্গিনী হয়ে উঠেছিলেন, তাদের মধ্যে প্রধান ছিলেন ঝলকারি কোরিন। আর ছিলেন কাশীবাই, সুন্দরবাই, জুহিবাই, গঙ্গুবাই, হীরা করিন, মতি নাটকারী। ঝলকারি কোরিন দেখতে ছিলেন হুবহু লক্ষ্মীবাইয়ের মতন। যেমন মিলছিল চেহারা আর মুখশ্রীতে, তেমনই মিলছিল সাহস, শৌর্যে আর অস্ত্রচালনার দক্ষতায়। রানী সাহেবাকে অনুকরণ করে তিনি সব শিখেছিলেন, তেমনি বুদ্ধিমত্তাতে হয়ে উঠেছিলেন রানীর প্রায় সমকক্ষ। রানীকে রক্ষা করার জন্য যে কোনো সিদ্ধান্ত নিতেও পিছুপা হতেন না। চারিদিকে শত্রু রাজ্য বেষ্টিত ঝাঁসির স্বাধীনতা প্রিয় রানীর অধিকার খর্ব করে মাসোহারার উপর নির্ভর করে বাঁচতে বাধ্য করেছিল ইংরেজ। নিরুপায় রানী অপরিকল্পিতভাবে কোনো বিরোধিতা বা যুদ্ধ করার সিদ্ধান্ত না নিয়ে আপাত শান্তভাবে রইলেন আর একটু একটু করে সুশৃঙ্খলভাবে তৈরি করতে লাগলেন ঝাঁসিকে দীর্ঘস্থায়ী প্রতিরোধ সংগ্রামের জন্য। ইংরেজের সঙ্গে সংঘাত যে অনিবার্য সেটা তিনি জানতেন।
এমন সময় দেশে জ্বলে উঠল 1857 খ্রিস্টাব্দের ইংরেজ বিরোধী মহাবিদ্রোহের আগুন। উত্তর ভারতের বিদ্রোহী সিপাহীরা দিল্লিতে বাহাদুর শাহী পুনঃপ্রতিষ্ঠা করার সাফল্যে উৎসাহিত হয়ে বিদ্রোহের অগ্নিশিখা বয়ে নিয়ে মধ্য ভারতের দিকে এগিয়ে আসতে লাগল। তাদের প্রধান লক্ষ্য ঝাঁসি। 8ই জুন রানীর কেল্লাতে ঘটে গেল 1857 খ্রিস্টাব্দে সেই কুখ্যাত ঝাঁসির হত্যাকাণ্ড। বিদ্রোহীদের আগমনের সংবাদে ভীত হয়ে ঝাঁসি কেল্লায় আশ্রয় নেওয়া ইংরেজদের 65 জন মানুষকে কেল্লায় ঢুকে হত্যা করল দিল্লি থেকে আসা যুক্তপ্রদেশের উচ্ছৃঙ্খল সিপাহীরা। তারপর রানীর কাছ থেকে জোর করে টাকা পয়সা লুট করে নিয়ে ফিরে গেল দিল্লির দিকে। হত্যার কলঙ্কের দায় চাপল রানীর ওপর। রানী কিছুদিনের মধ্যেই জানতে পারলেন ঝাঁসির প্রতি ও তার প্রতি ইংরেজদের মনোভাব। প্রথমে ইংরেজদের মদতে প্রতিবেশী ওরছা রাজ্য ঝাঁসিকে আক্রমণ করল। তারপর জেনারেল হিউরোজের নেতৃত্বে ব্রিটিশ বাহিনী এগিয়ে এলো ঝাঁসি আক্রমণ করে ইংরেজদের হত্যার প্রতিশোধ নিতে। রানীও প্রত্যক্ষ সংগ্রামের প্রস্তুতি নিলেন। প্রাচীর দিয়ে ঘেরা ঝাঁসিতে ঢোকার ৮টি প্রধান দরজাকে সুরক্ষিত করা হলো। দরজার বুরুজের ওপর ও দরজার দুপাশে দক্ষ সশস্ত্র প্রহরী মোতায়েন করা হলো। যুদ্ধে অপরিহার্য গুরুত্বপূর্ণ বাহন ঘোড়াশালার দায়িত্ব দেওয়া হলো ৮০ জন বিশ্বাসী আফগানের ওপর। কেল্লার বিভিন্ন বুরুজের ওপর বসানো হলো ভবানী শঙ্কর, করক বিজলি, অর্জুন, নলদার, গড়নালা, সমুদ্র সংহার প্রভৃতি শক্তিশালী কামানগুলিকে। যোগ্য তোপদার রাখা হলো সেগুলোর দায়িত্বে। প্রধান তোপদার ছিলেন ঝলকারি করিনের স্বামী পূরণ সিং। কামান ঢালাইয়ের নতুন কারখানাও বসানো হলো। কেল্লার বাগানের মধ্যেই গোলাবারুদ তৈরি করবার তোপখানার ব্যবস্থা করলেন রানী। যদিও সেনাদের সকলে সুশিক্ষিত ছিল না আর তাদের হাতে খুব উন্নত অস্ত্রশস্ত্রও ছিল না, কিন্তু রানীর প্রতি আনুগত্য আর মনোবল ছিল অসীম। রানী নিজে নেতৃত্ব নিলেন সুদক্ষ আর বিশ্বাসী পাঠান আর আফগান সওয়ারদের। 1858 সালের 21শে মার্চ সকালে ঝাঁসির কেল্লার সামনে পৌঁছে জেনারেল হিউরোজ প্রবল প্রতিরোধের সম্মুখীন হলেন। উঁচু শিখরগুলিতে স্থাপিত কামানগুলি চারিদিকে সতর্ক নজরে লক্ষ্য রাখছিল। ঝাঁসির চিরাচরিত গেরুয়া পতাকার পরিবর্তে কেল্লার দক্ষিণ দিকের গুরুত্বপূর্ণ ওরছা দরজার বুরুজের মাথায় উঠছিল রক্তনিশান। ত্যাগ ও ক্ষমার প্রতিভূ গেরুয়ার বদলে রক্তনিশান ব্যক্ত করছিল ঝাঁসি আর সহ্য করবে না। দক্ষিণের সেই বুরুজ দখল করতে না পারলে শহরে ঢুকে প্রাসাদ দখল করা অসম্ভব।
ওই দিকের দরজার মুখোমুখি একটি টিলার উপর কামান স্থাপন করলেন হিউরোজ, আর 23শে মার্চ থেকে গোলাবর্ষণ শুরু করলেন। রানীর কেল্লাও আক্রমণের জবাব দেওয়া শুরু করল। দক্ষিণ দিকে বসানো হয়েছিল ধোঁয়াবিহীন কামান ঘনগর্জ। সেই কামানের গোলাতেই ইংরেজরা নাজেহাল হতে লাগল বেশি। চতুর্দিক থেকেই তখন গোলা চলতে লাগলো অবিরাম। ঝলকারির নেতৃত্বে মেয়েরা গোলা এগিয়ে দিচ্ছে। পাঠানি পোশাকে সজ্জিত তাদের দেখে বোঝা যায় না নারী কি পুরুষ। সুদক্ষ সেনার মতো দ্রুত গতিতে প্রাচীরের উপর চলাচল করছিল তারা, গোলা সরবরাহ করছিল। কোনো গোলন্দাজ আহত হলে কেউ তাকে সরিয়ে নিচ্ছিল শুশ্রূষার জন্য, আর সেই জায়গায় কামান দাগতে লেগেছিল কাছের নারী সৈনিকটি। প্রয়োজনে প্রাচীরের গায়ের বন্দুক ছোড়বার ফোকর থেকে অবিরাম গুলি চালাচ্ছিল। শিরোরা ছিল মায়েদের সাথে, তারাও খাবার জল এসব এগিয়ে দিচ্ছিল গোলন্দাজ সেনাদের। হিন্দু মুসলমান নির্বিশেষে সন্ন্যাসী ফকিরেরাও এদেশের দুর্দিনে একতাবদ্ধ হয়েছিল কেল্লার প্রাচীরের উপর। তাঁরাও দরকার মতো সেনা আর গোলন্দাজদের সাহায্য করছিলেন। 5-6 দিন গোলাগুলি চলার পর প্রাচীরের গায়ে ফাটল দেখা দিল। হিউরোজ সাহায্য নিলেন বিশ্বাসঘাতকদের। প্রাচীরের দুর্বল জায়গা দেখিয়ে দিল তারা। ইংরেজ সেনা প্রাচীর টপকে ভিতরে ঢুকে দরজা খুলে দেবার চেষ্টা করছিল। ব্যাপারটা ঝলকারির নজর এড়াল না। তার স্বামী কামান চালক পূরণ সিংয়ের কাছে শুনলেন যে কেল্লার বাহিনীর কিছু গোলন্দাজ শত্রুকে তাক না করে ফাঁকা জায়গায় গোলা ফেলে গোলা নষ্ট করছে। বিশ্বাসঘাতক কিছু মানুষ সবসময় থাকে। সেই সময় এত সৈন্য ক্ষয় হচ্ছে আর ইংরেজ সেনাও সক্রিয় দেখে রানী এক বৈঠক ডাকলেন সিদ্ধান্ত নিতে। ইংরেজের স্বয়ংক্রিয় অস্ত্রের সঙ্গে পাল্লায় রানীর বাহিনীর বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে। অবরোধের ফলে খাদ্যাভাব ও জলাভাব দেখা দিয়েছে। এই অবস্থায় বাইরে থেকে সাহায্য প্রয়োজন, এই মত দিলেন সমর পরিষদের মাথারা। সকলেই মত দিলেন রানীকে যেভাবেই হোক কেল্লা থেকে গোপনে পালিয়ে গিয়ে বাইরে থেকে শক্তি সংগ্রহ করে যুদ্ধ চালাতে হবে। রানী সেই সময় ধরা পড়লে সব চেষ্টা বিফল হবে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? দুর্গাবাহিনীর সেনারাও ছিলেন বৈঠকে। রানীর ছায়াসঙ্গিনী ঝলকারি বাই এবার তার দুঃসাহসী পরিকল্পনা পেশ করলেন। ঝলকারি বাইয়ের একটা সুবিধা ছিল, তিনি দেখতে ছিলেন অবিকল প্রায় রানীর মতো। দামি পোশাকে সেজেগুজে থাকলে চট করে যে কেউ রানী বলে ভুল করত। এমনকি বিয়ের পর রাজ্যের প্রথম হরিদ্রা কুমকুম উৎসবের দিন সজ্জিতা ঝলকারিকে দেখে রানীও চমকে উঠে জিজ্ঞাসা করেছিলেন, কে তুমি? সেই চেহারার মিলটুকুকে সম্বল করেই ছিল ঝলকারির পরিকল্পনা। রানী প্রথমে রাজি না হলেও সবার যুক্তির কাছে হার মেনে শেষে রাজি হলেন পালাতে। ঝলকারি ঠিক করে দিলেন নারী বাহিনীর কে কে রানীর সঙ্গে যাবে, আর কোন যোদ্ধারা তার সঙ্গে হবেন, আর কারা তাকে নিরাপদে কেল্লার পিছন দিকে হাতিশালার মধ্য দিয়ে পুত্র দামোদরকে সঙ্গে নিয়ে পালিয়ে যেতে সাহায্য করবেন।
রানী নিরাপদ দূরত্বে না যাওয়া পর্যন্ত কেল্লার সামনের দিকে সমস্ত সৈন্য সমাবেশ করে ইংরেজ বাহিনীকে টেনে আনবেন সামনের দিকে, আর অতর্কিতে প্রবল আক্রমণ করবেন ঝলকারি নিজে নকল রানীর বেশে। পরিকল্পনা মাফিক কাজ শুরু করলেন ঝলকারি। সামনের দিকে রানীর সৈন্যরা জড়ো হতে লাগল। খবর ছড়িয়ে দিলেন যে মহারানী নিজে সম্মুখ সমরে আসছেন। হিউরোজও রানীকে সম্মুখ যুদ্ধে বন্দী করতে বীর বিক্রমে কেল্লার সামনের দিকে সেনা সমাবেশ করতে লাগলেন। এই সময়ের মধ্যে পুত্রকে পিঠে বেঁধে নিয়ে আর সঙ্গী সেনাদের নিয়ে কেল্লার পিছন দিক দিয়ে নিজের ঘোড়া সারেঙ্গির পিঠে চড়ে প্রাচীর থেকে লাফ দিলেন আসল রানী, যা ইতিহাসে the legendary leap of Rani Lakshmibai নামে বিখ্যাত হয়ে আছে। এদিকে জাঁকজমক সহকারে রানীর মতোই যোদ্ধী বেশে সেজে ঝলকারি বেরিয়ে এলেন ঘোড়ার পিঠে চড়ে সামনের দরজা দিয়ে। অস্ত্রবিদ্যায় পারদর্শী রানীর সমকক্ষ দক্ষতায় প্রবল পরাক্রমে যুদ্ধ করে ইংরেজ সৈন্যবাহিনীকে কেল্লার বাইরেই ঠেকিয়ে রাখলেন। রানীকে নিরাপদ দূরত্বে গন্তব্যস্থল কালপিতে পৌঁছবার মতো যথেষ্ট সময় দিতে ইংরেজকে আটকে রাখলেন সামনের দিকে। ওদিকে আর এক গোলন্দাজ পূব দিকের বুরুজ থেকে করক বিজলি নামে শক্তিশালী কামান থেকে গোলাবর্ষণ করে প্রাসাদের দিকে আসা ইংরেজদের বিপর্যস্ত করতে লাগলেন। এই অবসরে রানী কেল্লা ছেড়ে কালপির দিকে অনেক দূরে চলে গেছেন। 4 এপ্রিল রানী কেল্লা ছেড়ে গিয়েছিলেন। সঙ্গে ছিল তার পরম অনুগত আফগান সেনারা আর রানী বাহিনীর কয়েকজন যোদ্ধা। সারা রাত চলে রানী ভোর রাতে 100 মাইল দূরে ভান্ডিরে পৌঁছে গেলেন। এদিকে এক বিশ্বাসঘাতক ঝলকারিকে চিনতে পেরে হিউরোজকে চিনিয়ে দিলেন যে এ রানী নয়, আসল রানী কেল্লায় আছে। সঙ্গে সঙ্গে ঝলকারি গুলি করলেন ঝাঁসির বিশ্বাসঘাতককে লক্ষ্য করে, কিন্তু তাতে নিহত হল এক ইংরেজ। সাথে সাথেই হিউরোজ বন্দি করলেন ঝলকারিকে। তাকে ছলনা করার জন্য তাকে শাস্তির কথা বলতেই বীর দর্পে বললেন, গুলি করো আমাকে। তার এই আচরণ দেখে পাগল ভেবে এক তাঁবুতে বন্দি করে রাখা হলো তাকে। রাতের অন্ধকারে রক্ষীদের ফাঁকি দিয়ে পালালেন ঝলকারি। পরদিন সকালে যখন হিউরোজ বাহিনী নিয়ে কেল্লার দিকে এগোলেন, তখন দেখেন প্রাচীরের মাথায় দাঁড়িয়ে ঝলকারি তার স্বামী পূরণ সিংহকে গোলার যোগান দিচ্ছে। হঠাৎ এক গোলার আঘাতে তার স্বামী আহত হয়ে পড়ে গেলে ঝলকারি ব্যস্ত না হয়ে স্বামীর কামান থেকে গোলাবর্ষণ করতে লাগলেন। কিছু পরে ঝলকারি আহত হয়ে পড়ে গেলেন। শোনা যায় এর পরেও Jhalkari Korin বেঁচেছিলেন 90 বছর বয়স পর্যন্ত। রানীর সঙ্গে মিলিতও হয়েছিলেন। গোয়ালিয়র যুদ্ধে রানী মারা গেলে তাঁর মরদেহ সৎকারও করেছিলেন অন্য সহ নারী যোদ্ধাদের সঙ্গে নিয়ে।
জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই কে এই ঝলকারি? ঝলকারি কোরিন ছিলেন ঝাঁসির কেল্লার খানিক দূরে ভজিলা গ্রামের মেয়ে। মা যমুনা করিনের মৃত্যুর পর বাবা সদভর সিং একাই মেয়েকে বড় করে তোলেন। অল্প কিছু লেখাপড়াও করিয়েছিলেন তাকে বাড়িতে। ঘরের কাজের সঙ্গে সঙ্গে ঝলকারিকে পোষা ছাগলও চড়াতে নিয়ে যেতে হতো বনে। বনের কাছে বাস, তাই বন্য পশুর আক্রমণ মাঝে মাঝে হতো। তাছাড়া সেসব এলাকায় লুঠেরা আর ডাকাতরাও মাঝে মাঝে গ্রামে হানা দিত। তাই ঝলকারিকে তাঁর বাবা বন্দুক চালানো, তরোয়াল চালানো, ঘোড়ায় চড়াও শিখিয়েছিলেন। একবার একটা চিতা তার ছাগলকে আক্রমণ করতে এলে হাতের লাঠি দিয়েই চিতার নাকে এমন আঘাত করেছিল বালিকা ঝলকারি যে চিতা জ্ঞান হারায়। তখন লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে সেটিকে মেরে ফেলেছিল সে। আর একবার গ্রামে এক ধনীর বাড়িতে ডাকাত পড়েছিল। বন্দুক নিয়ে আক্রমণ করে ঝলকারি ডাকাত তাড়িয়ে সেই বাড়ির লোকজন ও টাকা পয়সা বাঁচিয়েছিল। গ্রামের মানুষ ঝলকারিকে খুবই ভালোবাসত। এই ঘটনার পর তার নাম ডাক আর সাহসের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই ধনী মানুষটির উদ্যোগে ঝাঁসির রানীর গোলন্দাজ বাহিনীর এক যুবক তোপদার পূরণ সিংয়ের সঙ্গে ঝলকারি বিয়ে হয়ে যায়। যজ্ঞের সঙ্গে যজ্ঞের মিলন হয় আর ঝাঁসির রানী দেখা পান এক স্বাধীনতাকামী, সাহসী, বীর, আত্মদানে প্রস্তুত এক নারী যোদ্ধাকে, যে রানীর ছায়া সঙ্গিনী, শুভাকাঙ্ক্ষী ছিলেন আজীবন। আমরা ঝলকারিকে ভুলিনি। 2001 সালে ভারত সরকার তাঁর নামাঙ্কিত 4 টাকা মূল্যের একটি ডাকটিকিট বের করেছেন। বুন্দেলখণ্ডে তার নামে অনেক স্কুল কলেজ আছে। আজও বুন্দেলখণ্ডের আকাশে বাতাসে তার নাম শোনা যায় গানে, গল্পে, ছড়ায় আর লোককথায়।